ঘোরা জানি নিচে থাকে ওটা।
তুই সরে যাবো তো আমাদের কাছে সরে যা, আমরা ক্যামেরাম্যান হয়ে গেছি।
হ্যাঁ জল দাগালে আগা।
রুদ্রাই দেখ, এ রুদ্র ক্যামেরাম্যান, এ রুদ্র, এ রুদ্র।
ঘোড়াটা ঠিক রাখিস না তুই। এবার তুই টান ফেন টান ফেন টান।
কাটা
ক্যামেরাটা তোর ভালো ফোকাস আসছে না, কাপড় তো মরেই যাবো আমি।
তোর কাপড় যদি আসে রে আমার মরে যাবে রে।
কি করবো আমি, করবো না তোর সঙ্গে কিছু না আমাকে।
ধর এদিক ধর।
তুই জলে নামিস না, তুই উঠে থাক।
তুই যাবি না তো মা বাবা লাগবি না তো।
মা বাপ কেউ নাই, তুই ধর, তুই মাছ ধর না,
আয় এদিকে আয়। এই লাফাচ্ছি কিন্তু, দাঁড়া দাঁড়া, মাছ লাফাচ্ছে কিন্তু।
কথা কইস না।
যা ধর টান দে।
করা
এই যে হেনে রয়েছে তুই না
তোর কত মিনিট হলো?
এই যে এটা
এই যে এটা ধর
তোর কত?
আমার 1 মিনিট।
তুই।
আসল জিনিস কিন্তু
না না এটা ধর তুই, এটা ধর।
আমারও 1 মিনিট আর এখনো হয়নি হবে।
যা
এখন 1 মিনিট হয়নি।
আমার 5 মিনিট এখনো। আর কি বলি, ওই 1 মিনিট আমার পাক্কা, 1 মিনিট, 1 মিনিট, 1
তুই যাই ভালো। আগা আগা।
আমার প্রচুর।
মিনিট, 1 মিনিট 1 সেকেন্ড আমার, 1 মিনিট 4 সেকেন্ড।
1 মিনিট 21 সেকেন্ড।
আহ কাটা খেয়ে গেলাম, কত তো কাটা খেয়ে গেল ওরা।
কাকু মাঝখানে যেতে লাগবে।
এবার মাছ লাফাচ্ছে
আমি মাঝখানে যাব নাকি?
এই আরেকজনের কামো
সর।
তারা, হে দূরে বলে ভিডিও করি মিলেমিশে।
আমি দুই দিকেই কাজ করছি।
তোর হাত থেকে ফোনটা জলে পড়ে গেল।
হ্যাঁ টানে টানে টান টান।
ওয়াটার প্রুফ হচ্ছে ওটা।
কচু মচু উদ্ধার উঠাবো।
বাংলা
ওটা ওটা ওটা
তো জুতো আনতে গেবো ওকে, জুতো আনতে গেলো ওখানে,
ফটো ফটো। হ্যাঁ
না, এটা লাগবে না।
আমার জুতো আনতে গেলো জানো।
আমি তো করছি।
আমি তো করছি।
এবার ভালো যাচ্ছে,
এই মাতু তুই যা, তোর ওগুলো দেখে লাভ নাই। আয়
ই মা কত মাছ বাড়াই যাচ্ছে।
উঠা উঠা
যা যা, তো টানে ভালো টানতে যা।
জুতো ভাই, জুতো দা।
এই যে ঘোরা ধরে টান, হ্যাঁ টান টানে
বাড়ি গেলাম। হ্যাঁ আমি যাবো।
না না দাঁড়া, পড়ে দাঁড়া, এখন যাবো, দাঁড়া আমরা যাবো। এই যে আরে 2 ঘন্টায় চলে যাবো, সবাই চলে যাবে,
টানে টান, দুটো দুটো একসাথে দুটো টান। হ্যাঁ
প্যানই ভিজে গেছে, যাই বাড়িতে প্যান ছাড়তে হবে।
ভাই, তুই তুই গোড়া টানিস ভাই, মাছ দেও না ভাই, মাছ তুই ভালো করে ক্যামেরা কর ভাই।
পরে যাস।
নিচে আছে তোর কালা দাঁত, তোদের নিচে আছে কিন্তু।
এই তোর এখানে আয়, এখানে ভালো আসছে ফুটেজ।
মাছ উঠছে দেখ এবার মনে হয় অনেক উঠছে না মাছটা।
আমাকে উঠাবি তো?
কালাদা তোমরা
ওর গ্রোথ।
আমি একটু বলবো।
এই ভালো করে ভিডিও করিস
হ্যাঁ হ্যাঁ চলো তুমি। গুরু রে কাটা ফুটে গেছে গুরু।
তুই ভাই। এলোই কর, হাড়ি কই, হাড়ি ব্যাগ কর যা।
এদিকে আছে দেখি
হারি না।
ভাই, ক্যামেরা করে। হ্যাঁ ভালো করে,
হ্যাঁ হ্যাঁ চলো।
ভালো করে,
যারা কালা ধীরে ধীরে নে ভাই। আমার গামছা, ক্যামেরাম্যান গামছাটা কোমরে বেঁধে বেঁধে।
ভালো করে, ভালো করে ঠিক করবো। আগে ঠিক করে এটা।
কচুগুলো
আরে সব ফেলানো লাগবে,
এবার সেই মাছ উঠছে, 1 কেজি মতো মাছ।
এই ধরো পরিষ্কার করে ফেলাই দেবে।
ছাড় দে।
আরে থাকবে না, থাকবে না, ওগুলো দেখতে থাকবে।
অত দেখলে হবে নাকি? পাতা পুতা থাকবে।
চল চল আনতে চল,
তুল পানাগুলো, তুল পানাগুলো তুলে ফেলতে ওদিকে,
থাল থাল
ফেলে দেবো।
তোকে ফেলতে হবে না। সর কোন সর, আমি দেখছি ওদিকে, আমি ক্যামেরাম্যান।
পাতাল ভাবে করে বা সোজা ভাবে কর। তুই যা, তুই আমার ওই গাছের ওনে যা, গাছের ওনে যা, তোরা একটু বড় করেই ধর, অসুবিধা নেই। ভাই ডালটা গুলো ফেলা দিয়ে এগুলো।
মোটা লাগবে, তাহলে বড় লাগবে।
এবার মনে হয় 1 কেজি মতো উঠছেই।
ভালো করে পাতাল করে, হ্যাঁ ভালো করে, হ্যাঁ খারাপ করবি না।
দাঁড়া
ভাই তুই সোজা ভাবে, সোজা ভাবে ধর, আমার মুখের উঁচাই যেন থাকে একটু, বুঝলি তো?
এবার করে উঠেছিস, এ পাতাল করে এবার করে, হ্যাঁ এবার থাকবে।
ভাই তোর হাতের তলে দেখ, হাতের তলে দেখি।
এই যাকে ধরলাম
নে না তো আই নিয়ে আয় ফটাফট নে।
ধরে হাতে ভিতরে ধরে একদম।
এটা ধর ভাই, এটা ধর নে।
ছেড়ে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইটা ভালো করে। এই ওমর ওমর হঠাৎ বুড়াটা ধর। হ্যাঁ ভাই
দেড়কা উঠছে রুদ্র, সর।
দাঁড়া দাঁড়া, একটু জলে নে, এগুলো মালটা খাওয়া দেন।
অসুবিধা নাই, যা উঠছে উঠছে নাকি?
হুম হুম, পুরা লাগে তো
হ্যাঁ
দাদু ভাই,
না তো ভাই না, হ্যাঁ দাদা হবে।
আমার কাকা, দীপের দাদা।
এগুলো পুরানো তো ভালো মুশকিল আছে। সরে নে সরে নে সরে নে।
কি কুড়ানা ডাইলা দি ওরা কুড়ায় বালতি ঢুকায়।
ওই হাতে নিয়ে রে।
আই নাই ভাই,
একদম হারিয়ে নিয়ে আয় ভাই এদিকে।
এদিকে এদিকে ভাই, এটা এটা উঠা, এটা গুলো উঠা।
আরে একটু উঠায়, এগুলো একটু ভালো করে দেখা।
এই যে মাছ উঠায়
একটু হালকা এদিকে।
তো হাতটা
হ্যাঁ
হ্যাঁ সুন্দর করে ভাই, সুন্দর করে।
সরাই দিকে।
হ্যাঁ সোজা ভাবে, এবার সোজা ভাবে কর।
উঠাবো।
বড় বড় সাইজেগুলো লাভ দিয়ে চলে যায়।
পাতাল পাতাল
হুম, এটা তো হেনে দে, এগুলো হেনে নে।
এই যে
সেলা হচ্ছে মাছগুলো।
এগুলা বাল কুড়া নাই, বাল লস হয়েছে।
এটা দূর থেকে উঠাই ভাই,
এই যে একটু উঠছে।
এটা দূর থেকে, দূর থেকে দাও। হুম
এই
রুদ্র ক্যামেরাম্যান চলবে। ও এটা হলো আমাদের
গাইস এক খেয়াও দিলাম, সেকেন্ড খাও একটু মাছ উঠছে 250-200 গ্রামের মতন। এই দেখ, দেখ বনি হয়েছে রে, ছোট একটা ষাটি
হুম,
ষাটি ষাটি,
পাওয়া গেছে। ভাই তুইও মাছই কর, তুই বসে থাকিস তাড়াতাড়ি কর, হাত লাগা সবার।
এই যে ষাটের একটা,
হ্যাঁ
রিং জাল পাতলে মাছ হয়ে যাবে। হ্যাঁ
দুটো ষাটি, দুটো ষাটি,
পুঁটি মাছটা, পুঁটি মাছটা
দুটো ষাটি উঠছে, ভাগ্য ভালো আজকে।
এই সাইডে কত রয়েছে মাছ।
হুম
এই
এই তো ভিডিও কর, মাছও তুলে রে।
তুই মাছ ধরিস না, ভিডিও কর ভালো করে কর।
তুই হুইয়া বসছিস কে? আমার হোল মোল দেখাইস না বেশি, মুখের দিক,
আমাদের
বল বল তো দেখাচ্ছি,
খিস্তি মাস কি
মুখের দিক দিস.
বল দেখা।
আরে কাইটা দিবি, ভয়েস
বল বল দেখা দিচ্ছি।
এই চুপ কর, খিস্তি মাস।
অফ করে দিবি, ভয়েস অফ করে দিবি এই জায়গাটা কিন্তু, বুঝলি তো ভাই?
হ্যাঁ
এই সে কাবাদা ভয়েস অফ দিবি, জেনে একটুই হবে ভুলভাল।
হুম
ভুল বল।
তোর কয় মিনিট হলো?
তোর কত?
তোর কত?
আমার 6 মিনিট।
আমার 7 মিনিট।
এই চুপ কর, আর মিনিট মিনিট করিস না, চুপ কর, মাছ খালি কর।
পালালো।
একটা কাঁকড়া উঠলো না ভাই এতক্ষণ।
কাকড়া মারাইছে।
ওই সাইডে ও নাদু ভাই, নাদু ভাই
হ্যাঁ
ওই সাইডে নাই,
ওই সাইডে খাও দাও। কই বাবা শাড়ি বাবা,
দেখছিলাম।
আগে লাইনটা পূরণ করি।
শুভ কি করিস? কচু উঠালে কই তো পাবো নি এবারে পারি
আরে আছে
আমরা বসছিলাম আসলাম ওখানে, কই পাইছিলাম, শাড়ি পাইছিলাম।
হ্যাঁ তুই কর।
ওই গর্তগুলো নামা লাগবে।
এবার হেন থেকে টান দিয়ে নিয়ে যায় সামনে, পিছনে না আবার সামনেই দিবে।
ওই এদের মেলা, এই দেখো
সামনে তো, সামনেই তো মাছ
হ্যাঁ।
মেলা, এরা ঢাকে দিছ কেন?
আছে। দরকার লাগতে যেরকম সাইজের।
এই যে
এরকম সাইজের দরকার।
20 টাকা পোয়া না
20 টাকা পয়লা
বেচবা নাকি?
হেই অনেক দাম, পুটির থেকে অনেক দাম হবে।
50 টাকা পয়লি বিক্রি তারপরে।
বেচবা নাকি?
দাঁড়কে অনেক
বেচবো তো,
ও বেচো।
আমি তো দূর থেকে করি।
জাল
এই সমাধি
এই ভিডিওটা ই করে আবার ফেরতে চালু তুই কর ভাই, বন্ধ করে আবার ফেরতে চালু কর তুই।
আমি
তুই ফের থেকে চালু কর, অসুবিধা নেই।
হ্যাঁ এরকম করে চালু কর।
নিচে এবার
আলাদা ফোকাস দিবি ওর মোবাইলটা, আর তুই মোবাইলটা আমাদের দিবি। আর চার মোড়া, চার মোড়া করবি সবসময়। এখানে যদি আমি থাকতাম না দেখতে বেশি ক্লিপই নিতাম না, বুঝলি তো? অল্প ক্লিপে মেন মেন জায়গা ধরে নিতাম।
আমি আর একটা নতুন করে ভিডিও বানাচ্ছি।
ময়া হয়েছে ছোট ছোট না, আরে করুক না ডিলিট করে দেখি পরে।
ধোকা করবো না ভাই, বেশি ভিডিও হলে অসুবিধা, বোঝা যায় না।
মেমোরি বল
আমার ফোনে স্টোরেজ থাক ফুলই,
MS player download করবি এখন থেকে ভালো হয়, তাহলে বুঝতে পারবি।
দরকার না।
এগুলো চচ্চড়ি কটা মাতাল নিয়ে যাস খাওয়ার জন্য, আমি নিয়ে যাবো, তুই নিস, বুঝতে পারলি?
কয়টা নিয়ে যাস।
সবাই অল্প অল্প করে নিয়ে যাবে না, চচ্চড়ি মচ্চড়ি পাওয়া যাবে না।
হ্যাঁ, আর যদি একটু বড় মাছ যদি পাওয়া যায় নাকি?
এই দেখ কাঁকড়া গুলো দেখিস নাই?
ও
কাঁকড়া দে, কাঁকড়া ফালাইস না, ওনে দে, ভিডিও করবো।
আমরা তো ভিডিও করিস না।
ওই যে মিনি কুইন্ডিস ছাড়বো নি, মারিস না, জোরে করে ফালাইছে
মিনি কুন্ডি
না না মরবে না।
মিনি একাডেমি।
মিনি একই বলে।
কাঁকড়া, বড় কাঁকড়া আছে তো, আমি কত ভিডিও করছি কাঁকড়া দিয়ে।
এই সেটা কত রয়েছে মাছ ভাই পুরা।
ও
কুড়াতেই ভালো আধা ঘন্টা চলে যায় না।
হ্যাঁ, এর থেকে বেশিক্ষণ সময় লাগে।
রিং জালে মাছ হবে রে, রাতে পাতা লাগে গেলে।
রিং জাল পাচ্ছে।
বৃষ্টি হলে পরে দু একটা ঝোঁক টোক দেখা যাবে, তাই না?
1 মিনিটে আর একটা ভিডিও বানাচ্ছি। উঠাবো।
হ্যাঁ ওটাও দেখ, মাছটা দেখাবি না তুই।
এটা কি মাছ?
সস খারাপ।
সর সর সর।
ওটা দূরে নে, দূরে নে।
এত নোংরা হয়েছে,
হুম।
ওই ষাটি উঠছে রে একটা।
সাথী
কতগুলো উঠছে
এত নোংরা দিছে রে।
এবার আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখা, দূর থেকে আমাকে দেখা। এই যে এটা, এটা সরকার, এটা সরকার।
মেলাই তো উঠছে তাও। এ কালাদা দুই খায় দা কত, আর মানুষ তো এক খায় নদীতে মাছই পায় না ভালো।
দেখি।
আর আমাদের নোংরার জন্য অসুবিধা বুঝলি তো, তাছাড়া তো অসুবিধা না।
বন্ধ করে দিলাম।
হুম।